সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6:30। তো সকালে উঠে ছাগল বের করে নিয়েছি, বের করে এদিকে চলে আসলাম ব্লগটা স্টার্ট করতে। তো বন্ধুরা, আমার ব্লগটা, পুরো ব্লগটা স্কিপ না করে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো বন্ধুরা, এখন যাওয়া যাক বাড়িতে। বাড়িতে গিয়ে সমস্ত বাসি কাজ সেরে নিব প্রতিদিনের মতো করে। দেখো সকালে উঠতে না উঠতে এখন বাজে 6:30। আর এদিকে দেখো রৌদ্র উঠে পড়েছে।
তো বন্ধুরা, এদিকে বাড়িতে চলে আসলাম ভিডিওটা শুরু করেই। আর এসেই সবার প্রথমে ছাগল তো বের করেই নিয়েছি। তো এদিকে গোবর জল ছিটে দিচ্ছি উঠোনের মধ্যে। তো তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি চলে আসলাম ঘরে। দেখো সকাল সকাল এদিকে বাইরে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালে ছোট ছেলে দেরি করে উঠেছিল, তাই আর বিছানাটা গুছানো হয়নি। তো এখন চলে আসলাম ঘরের ভিতরে, ঘর গুছিয়ে নেব এবং বিছানাগুলো গুছিয়ে নেব।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেল কাজে, আর আমি চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আমাদের বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর এদিকে ছোট ছেলের বিছানাটাও গুছিয়ে নিয়েছি।
তো এখন দেখছি ঘরের উপরে উপরে মাকড়সার জাল জ্বালা হয়েছে। তো মাকড়সার জালগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব।
তো বন্ধুরা দেখো, মাকড়সার জাল পরিষ্কার করে তারপরে ঘরের মধ্যে ঝাড়ু দিয়ে চলে আসলাম ঘরটা লেপতে। এখন ঘরটা লেপে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, ছোট ছেলে ফুচকা নিয়ে আসলো। কয় টাকা নিয়ে আসিস? তো এখানে থালার মধ্যে বের করে নিচ্ছি। তো আমাদের আজকে হবে কি ফুচকা কম্পিটিশন। তো ছোট ছেলের সঙ্গে ফুচকা কম্পিটিশন হবে। তো তোমরা দেখতে থাকো কে জেতে। আমি তো জিতবো। কয়টা আছে ফুচকা গনি? 2, 4, 6, 8, 10, 12, 14টা ফুচকা আছে। তো এখানে রয়েছে জল, আর এখানে রয়েছে আলু। তো চলো এখন হবে ফুচকা কম্পিটিশন।
তো বন্ধুরা, ফুচকা খাওয়া কম্পিটিশনে আমি হেরে গেলাম আর ছোট ছেলে জিতে গেল। আর ফুচকা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এদিকে রান্নাঘরটা নোংরা হয়েছে, তাই লেপে নিচ্ছি। তা আজ তো দুপুরে রান্না করব না, কেননা তোমাদের দাদাভাই বাড়িতে আসবে না, তাই।
তো বন্ধুরা, সমস্ত কাজ সেরে চান করে চলে এলাম দুপুরে খাওয়া খেতে। তো এইখানে ভাত নিয়ে বসে গেছি, দেখো এইখানে দেখো ভাত, আর এইদিকে নিয়েছি আচার নিয়েছি সামান্য। আর এখানে আজকে সকালে রান্না হয়েছিল আলুর ডাল, তো এখানে অল্প একটু রয়েছে, তো পুরোটাই নিয়ে নিয়েছি, গামলা শুদ্ধই নিয়ে নিয়েছি, খেয়ে ধুয়ে ফেলবো। আর এইখানে রয়েছে একটু বাটা রয়েছে, দেখো সামান্য রয়েছে। তো সবাই খেয়ে নিয়েছে, সবাই বলতে তোমাদের দাদাভাই তো আজকে দুপুরে আসেনি, আর ছোট ছেলে খেয়ে নিয়েছে, শুধু আমি বাকি রয়েছি। তো এখন আমি খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে দুপুর 3টে বেজে গেছে। তো চলো ঝটপট করে দুপুরে খাওয়াটা খেয়ে নিই। সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম হাত মুখ ধুয়ে ঘরের ভিতরে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানাই।